হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য সুন্দর একটি Romantic Chinese drama explain করব। বিশ্ববিদ্যালয়ে পড়া একটি মেয়ে একজন ভয়েস ডাবিং শিল্পীর কণ্ঠের প্রতি ক্রাশ খায়। এমনই সুন্দর রোমান্টিক কাহিনী নিয়ে এই ড্রামাটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন। প্রথমেই আমরা দেখতে পাই এই ড্রামার হিরোইন, যার নাম গু সেং এবং সে অনলাইনে সেং সেং ম্যান নামেই পরিচিত। সে সকালে নাস্তা করতে করতেই গাড়ির জন্য অপেক্ষা করছিল ভার্সিটিতে যাওয়ার জন্য। তার আরও একটি পরিচয় আছে, সে অনলাইন সিঙ্গার। সে খুব সুন্দর গান করে এবং সঙ্গীতের প্রতি খুবই অনুরাগী। গাড়িতে বসে সে লাইভ স্ট্রিমিংয়ে ছিল এবং সে একটি খুব সুন্দর ভয়েস শুনতে পায়। তারপর সে অবাক হয়ে যায়, কারণ সে এই ভয়েস ডাবিং শিল্পীর কণ্ঠের প্রতি অনেক আগেই ক্রাশ খেয়েছে। কিন্তু সে ভাবতে থাকে তার চ্যাটিং রুমে সে কিভাবে আসলো। এমন সময় ভয়েস ডাবিং শিল্পীটি একটা রেসিপি শেয়ার করছিল। তারপর আমরা দেখতে পাই এই গল্পের হিরো মো চিং চ্যাং ঘুমিয়েছিল এবং তার ফ্রেন্ড এসে তাকে ডাকে। তার ফ্রেন্ড তাকে দশম বার্ষিকীর অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য বলে। মো চেং চেং পেশায় একজন ডাক্তার। আসলে তিনি ডাবিংটাকে শখ হিসেবে বেছে নিয়েছেন। এরপর ক্লাসরুমে আমরা সেং সেংম্যানকে দেখতে পাই। পরীক্ষার আগে এটাই তাদের শেষ ক্লাস। সেং সেংম্যান অনার্স চতুর্থ বর্ষের স্টুডেন্ট। তার অনেক দিনের ইচ্ছে মো চিং চ্যাংয়ের সঙ্গে পারফেক্ট স্টুডিওতে কাজ করা। এরপর সেং সেংম্যান তার ফ্রেন্ডদের সাথে রেস্টুরেন্টে খেতে আসে এবং তার একটা ফ্রেন্ড একটা অ্যাপসের বিষয়ে প্রচারণা করতে চায়, আর সেই প্রচারণাটা করাতে চায় মো চিং চ্যাংকে দিয়ে। তখন সেং সেংম্যান খুশি হয়ে যায় এবং বলে, আমিও তাকে চিনি। তখন তারা বলে, তুমি কিভাবে তাকে চিনো? তখন সে বলে, একটা খেলার প্রচারণা চলছিল আর আমি ঘটনাক্রমে সেই ভিডিওটা ক্লিক করে ফেলি। তারপর তার বান্ধবীরা বলে, তুমি কি তাকে দেখেছো? সে দেখতে কেমন? তখন সে বলে, আমি তাকে কখনো দেখিনি। তারপর আমরা দেখতে পাই মো চিং চ্যাংও সে রেস্টুরেন্টে খেতে আসে এবং তার ফ্রেন্ড বলে তাকে দশম বার্ষিকীতে অ্যাটেন্ড করার জন্য, কিন্তু সে বলে তার টাইম হবে না, কারণ সে হসপিটালে অনেক বিজি থাকে। মো চিং চ্যাং অনুষ্ঠানে খুব কমই অ্যাটেন্ড করে থাকে। তারপর মো চিং চ্যাংয়ের ফ্রেন্ডের ফোনে একটা SMS আসে, আর সেই SMSটি পাঠায় সেং সেংম্যানের বান্ধবী। সে তাদেরকে অ্যাপসের প্রচারণার জন্য এবং দশম বার্ষিকীতে অ্যাটেন্ড করার জন্য আমন্ত্রণ জানায়। মো চ্যাং চ্যাং তখনও যেতে রাজি হয় না, কিন্তু যখন শুনে সেং সেংম্যান এর সাথে জড়িত এবং সেও তার বান্ধবীদের সাথে আছে, তখন সে যেতে চায়। তখন তার ফ্রেন্ডরা জিজ্ঞেস করে, তুমি কিভাবে সেং সেংম্যানকে চিনো? তখন সে বলে, লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে পরিচয় হয়। তারপর মো চিং চ্যাং খাবার টেবিল থেকে উঠে কিছু একটা নিতে আসে, আর তখন তার ফ্রেন্ডরা গল্প করে, এমন কেউ কি আছে যাকে আমরা চিনি না আর মো চিং চ্যাং চিনে?
একই সময় শেংশেংম্যানও তার খাবার টেবিল থেকে উঠে সেখানে আসে, কিন্তু তাদের সামনাসামনি দেখা হওয়ার পরও তারা কেউ কাউকে চিনতে পারে না, কারণ এর আগে তাদের কখনো দেখা হয়নি। এরপর তারা খাবার শেষে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। তারপরের সিনে আমরা দেখতে পাই শেংশেংম্যানের ফ্রেন্ড এবং তার ভাই গল্প করছিল সেই অ্যাপসটার বিষয়ে। আর এমন সময় মো চিংচ্যাং সেখানে চলে আসে। শেংশেংম্যানের বান্ধবীর একটা দোকান আছে, আর সেই দোকানে প্রতিদিনই মো চ্যাংচ্যাং কিছু না কিছু নিতে আসে। তারপর শেংশেংম্যানের বান্ধবী বলে, আমরা আপনাকে একটা অ্যাপসের প্রচারণার বিষয়ে বলেছিলাম, আপনি কি সেটা করতে রাজি আছেন? এই মাসে প্রচারণাটা শেষ করতে হবে, সেটা কখন করবেন জানিয়ে দিবেন। তখন তিনি বলেন আগামীকাল রাত 10টায়। তারপর আমরা দেখতে পাই শেংশেংম্যান তার বান্ধবীর দোকানে আসে এবং তার বান্ধবীর ভাইকে কাজে হেল্প করছিল। এমন সময় তার ফোনে একটা SMS আসে। SMSটি করেছিল তার বান্ধবী, তাকে খবরটা জানায় যে একটা দারুণ খবর আছে, আর সেটা হলো পারফেক্ট ভয়েস স্টুডিও আমাদের সহযোগিতা করতে রাজি হয়েছে। আর দ্বিতীয় খবরটা হচ্ছে আজ সন্ধ্যে 6টায় আমাদের সাথে মিটিং করতে চেয়েছে। আর এ কথা শুনে শেংশেংম্যান তাড়াহুড়ো করে দোকান থেকে বের হয়ে যায়। তারপরে সে বাড়িতে পৌঁছে যায়। বাড়িতে পৌঁছানোর পর সে কারোর সাথে কথা না বলেই সে তার রুমে চলে যায়, কারণ খুব অল্প টাইম বাকি আছে, মাত্র 20 মিনিট। তারপর শেংশেংম্যান রুমে এসে দ্রুত তার পিসি চালু করে। তারপর শেংশেংম্যান অনলাইন মিটিংয়ে অংশগ্রহণ করে। মো চিংচ্যাং শেংশাংয়ের সঙ্গে কথা বলছিল, কিন্তু শেংশাং তার ল্যাপটপের মাইকটি খুলে রেখেছিল, সেজন্য সে কথা বললেও মো চ্যাংচ্যাং শুনতে পায়নি। তারপর মো চ্যাংচ্যাং শেংশাংকে বলে, তোমাকে যে রেসিপিটা বলেছিলাম সেটা কি করে দেখেছো? তখন শেংশাং বলে, না, সেই রেসিপিটা আমার করা হয়নি, কারণ আমি টাইম পাইনি। তারপর সে মনে মনে ভাবে, মানুষটা তাকে এত সুন্দর করে একটা রেসিপি শেয়ার করলো আর সে কোনো আগ্রহ দেখাবে না, এটা কেমন হয়? তাই সে মো চ্যাংচ্যাংকে এত সুন্দর রেসিপি শেয়ার করার জন্য ধন্যবাদ জানায়।
রেসিপিটি পরে ট্রাই করে দেখব।
মো চিংচ্যাংয়ের সুমিষ্ট ভয়েস ডাবিং এবং তার অসাধারণ রেসিপির জন্য শেংশাংম্যান বরাবরই তার প্রতি ক্রাশ খায়। তারপর মো চিংচাং আবারও বলে, তোমার নাম শুনে একটা রেসিপির কথা মনে পড়লো। তারপর সে রেসিপিটি তাকে শেয়ার করে। এর মধ্যে শেংশাংয়ের মা তাকে ডাকতে আসে নিচে গিয়ে খেয়ে আসার জন্য। আর হঠাৎ করে সে মো চিংচাংকে অফলাইনে দেখতে পায়, এজন্য সে উঠে নিচে চলে যায়।
সেংস্যাংম্যান তার মায়ের কাছে রান্নাঘরে আসে এবং তার মা তার জন্য নুডলস রান্না করেছে, আর সেটা নিয়েই সে উপরে খেতে চলে যায়। আর তার মা তার এত তাড়াহুড়া দেখে বলে যে দেখে শুনে যেন সিঁড়িতে উঠে যায়। তারপর সেংস্যাংম্যান নুডলসটি নিয়ে আসে, আবার অনলাইনে ঢুকে এবং সেখানে মো চিংচ্যাংকে আবার দেখতে পাই। পরের দিন আমরা আবারও দেখতে পাই তারা লাইভ স্ট্রিমিংয়ে চ্যাট করছে। আজকে মো চিংচ্যাং এবং তার ফ্রেন্ড একসাথে লাইভ স্ট্রিমিংয়ে জয়েন করেছে। প্রথমে মো চিংচ্যাংয়ের ফ্রেন্ড কথা বলছিল, কারণ মো চিংচ্যাংয়ের ল্যাপটপটি নষ্ট ছিল, তাই তারা আজকে একই মাইকে কথা বলছে। কিন্তু সবাই মো চিংচ্যাংয়ের খোঁজ করছিল, তাই তার ফ্রেন্ড মো চিংচ্যাংকে কথা বলতে দেয়। মো চিংচ্যাং সবাইকে বলে তার গলার অবস্থাটাও খুব একটা ভালো না এবং সে আজকে অসুস্থ। তারপর সে আবারও একটা রেসিপি শেয়ার করে, আর সেই রেসিপিটি শেং স্যাংম্যান খুব মনোযোগ সহকারে শুনছিল এবং সে মনে মনে সেই রেসিপিটি কল্পনা করছিল। তারপরের সিনে আমরা দেখতে পাই শেং স্যাংম্যান রাতে বাড়ি থেকে ডিনার করার জন্য বাইরে যাচ্ছে। শেং স্যাংম্যান তার বান্ধবীর দোকানে আসে এবং একই সময়ে মো চিংচ্যাংও সেই দোকানে আসে এবং তাদের দেখা হয়ে যায়, কিন্তু তখনও তারা কেউ কাউকে চেনে না। এমন সময় শেং স্যাংম্যানের বান্ধবীর ভাই একটা গান চালায়, আর সেই গানটি শেং স্যাংম্যানেরই গাওয়া। আর সেই গানটি শুনে মো চিংচ্যাং বিমোহিত হয়ে যায়, কারণ সেও সেই গলাটা খুব পছন্দ করে। মো চিংচ্যাং চলে যাওয়ার সময় শেং স্যাংম্যান তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং তখন তার বান্ধবীর ভাই বলে, তুমি তার দিকে তাকিয়ে আছো কেন? তখন শেং স্যাংম্যান বলে, মানুষটি খুব ভদ্র এবং নম্র। তারপরে সিনে আমরা দেখতে পাই মো চিংচ্যাং হসপিটালে পেশেন্ট দেখছেন।
আজকের এই ড্রামাটির প্রথম এপিসোডটি এখানে শেষ। পরবর্তী এপিসোডগুলো দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ড্রামাটি আপনাদের কাছে কেমন লেগেছে comment করে জানাবেন। ধন্যবাদ।